টাঙ্গাইলের রাজনীতিতে এক ঐতিহাসিক অধ্যায়ের সূচনা হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। বহু চড়াই উতরাই, মামলা, কারাভোগ আর দীর্ঘ রাজনৈতিক লড়াইয়ের পর একই সঙ্গে সংসদে যাচ্ছেন দুই সহোদর আব্দুস সালাম পিন্টু এবং সুলতান সালাউদ্দিন টুকু। জেলা রাজনীতির দীর্ঘদিনের আলোচিত এই দুই নাম এখন জাতীয় সংসদের নতুন সমীকরণে যেন গুরুত্বপূর্ণ উপস্থিতি। টাঙ্গাইল দুই আসনে বড় ভাই আব্দুস সালাম পিন্টু বেসরকারিভাবে এখন পর্যন্ত পেয়েছেন এক লাখ আটানব্বই হাজার দুইশো তেরো ভোট।
বাংলাদেশের number one steel B S R M.
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাতের প্রার্থী হুমায়ুন কবির পেয়েছেন ষাট হাজার আটশো একাত্তর ভোট। একশো উনচল্লিশটি কেন্দ্রে ভোট পড়েছে চৌষট্টি দশমিক পাঁচ ছয় শতাংশ, বাতিল হয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নটি ভোট। এমন ফলাফলের ব্যবধানই বলে দিচ্ছে এই আসনে ছিল একতরফা আধিপত্য বিএনপির। আর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সতেরো বছরের কারাবাসের পর মাঠে ফিরে এমন বিজয় শুধু ব্যক্তিগত প্রত্যাবর্তন নয়, এটি তার রাজনৈতিক পুনর্জন্মের প্রতীক। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে একই আসন থেকে নির্বাচিত হওয়া পিন্টু একসময় শিক্ষা উপমন্ত্রী এবং পরে শিল্প মন্ত্রণালয়ের উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক থেকে বর্তমানে দলের ভাইস চেয়ারম্যান, তার এই রাজনৈতিক যাত্রা নাটকীয়তা আর সংগ্রামে পরিপূর্ণ। তবে আওয়ামী লীগ সরকারের শাসনামলে দীর্ঘ কারাভোগের পর এই জয় তার সমর্থকদের কাছে আবেগের বিস্ফোরণ। অন্যদিকে টাঙ্গাইল পাঁচ সদর আসনে ছোট ভাই সুলতান সালাউদ্দিন টুকু বেসরকারিভাবে এখন পর্যন্ত পেয়েছেন এক লাখ একত্রিশ হাজার দুইশো উনআশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের আহসান হাবিব মাসুদ পেয়েছেন আশি হাজার আটশো তেইশ ভোট। স্বতন্ত্র প্রার্থী ফরহাদ ইকবাল পেয়েছেন উনসত্তর হাজার চারশো আট ভোট। মোট চার লাখ বাষট্টি হাজার চারশো বারো ভোটারদের মধ্যে ভোট পড়েছে দুই লাখ অষ্টাশি হাজার, বাতিল হয়েছে চার হাজার চারশো একটি ভোট। ত্রিমুখী লড়াইয়ের এই আসনে প্রথমবারের মতো অংশ নিয়েই জয় ছিনিয়ে নেওয়া সালাউদ্দিন টুকুর রাজনৈতিক গ্রহণযোগ্যতার বড় প্রমাণ হিসেবেই দেখছেন পর্যবেক্ষকরা। ছাত্রদল ও যুবদলের সভাপতি হিসেবে দীর্ঘদিনের সাংগঠনিক অভিজ্ঞতা রয়েছে টুকুর। বর্তমানে তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদকও। মাঠের রাজনীতি, সাংগঠনিক নেটওয়ার্ক এবং তরুণ ভোটারদের সক্রিয় সমর্থন সব মিলিয়ে তার এই জয় ছিল হিসাবকৃত, পরিকল্পিত এবং শেষ পর্যন্ত সফল। একই পরিবারের দুই ভাই, দুটি গুরুত্বপূর্ণ আসন এবং একই সঙ্গে সংসদে প্রবেশ, টাঙ্গাইলের রাজনীতিতে এটি বিরল ঘটনা। আর বিএনপির জন্য এটি শুধু দুটি আসন জয়ের গল্প নয়, এটি প্রতীকী শক্তি, সাংগঠনিক বার্তা এবং ভবিষ্যৎ কৌশলের ইঙ্গিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশে যখন নানা সমীকরণ, তখন টাঙ্গাইলের এই দুই আসনের ফলাফল আলাদা করে নজর কাড়ছে। কারণ এটি কেবল সংখ্যার জয় নয়, এটি প্রত্যাবর্তন, প্রজাতন্ত্রের নেতৃত্ব এবং পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যের এক নাটকীয় পুনরুত্থান। ইশতিয়াক হোসেন, দেশ টিভি।